তো নমস্কার বন্ধুরা, আমি bongkaka আবারও চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটা পরিবেশ নিয়ে। তো আজকের পরিবেশটা কি নিয়ে? তো আজকের পরিবেশটা দেখুন, আজকে হচ্ছে চড়ক মেলা। আর এই চড়ক মেলায় আমরা কিন্তু তিন বাপ বেটা মিলে আজকে চড়ক মেলায় আসলাম। তো আপনাদের দেখাবো আর এই চড়ক মেলায় আমরা কোথায় কোথায় ঘুরছি তো সব কিছুই দেখাবো। কিন্তু সব ফার্স্টে আজকে কিন্তু প্রথমে আপনাদের দেখাচ্ছি কিন্তু আমি চড়ক ঝাঁপ। আর এই চড়ক ঝাঁপটা আপনারা কে কে কখনো দেখেননি আর কে কে প্রতি বছর দেখে যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখুন না কেন সবার জন্য কিন্তু আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, সবার জন্য আমার প্রণাম রইল। আর কে কোন এলাকা থেকে আমার পোস্টটা দেখছেন একটু কমেন্টে জানাবেন। আর সেই কমেন্টটা পেলে আমি কিন্তু ভীষণ ভীষণ খুশি হব, এই কারণ আমি জানতে পারবো যে আমার ভিডিওটা অতটা দূরে পৌঁছেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু অতটা বেশি ভালো সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারিনি, কিন্তু প্রচুর প্রচুর লোক আছে। আর এত লোকের ভিতরেও আমি কিন্তু মাঝখানে চলে গেছিলাম ভিডিও করানোর জন্য, মাঝখানটা চলে গেছিলাম যাতে সুন্দরভাবে আপনাদের একটু দেখাতে পারি। কিন্তু দুঃখের বিষয় এটাই হচ্ছে আমার হাত থেকে ফোনটা পড়ে গিয়ে ফোনটা অনেকটাই ফেটে গেছে। তো যাই হোক, তারপরও কিন্তু আমি পিছনও ফিরিনি, তারপরও আমি পিছন থেকে আপনাদের দেখাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমি সামনা থেকে দেখাতে পারিনি বলে সেইভাবে আপনারা সুন্দর একটা কমেন্ট করবেন। আর তো দেখুন, ওখানে কিন্তু সন্ন্যাসটা সবাই উঠে আছে, অনেক সন্ন্যাসরা পড়ে গেছে। আর এরপরে আপনাদের একটা দেখাবো খুব খুব ছোট শিশু, ছোট্ট শিশু, সে কিন্তু ওখান থেকে ঝাঁপ দেবে। তো এটাই কিন্তু সব থেকে আমার কাছে দারুণ লাগছে যে এতটা ছোট একটা বাচ্চা সে অতটা দূর থেকে সে নিচে ঝাঁপিয়ে পড়ছে, কিন্তু খুব সুন্দর। আর দেখুন এখানে কিন্তু সব ভক্তরা, সন্ন্যাসরা কিন্তু সবাই নাচছে। এখানে দেখুন, এখানে মহাদেব আছে, পার্বতী আছে, তারপরে এখানে সবাই আছে। তো অনেকেই কিন্তু, আর অবশ্যই কিন্তু কেউ কমেন্টটা জানাবেন আপনি কোথা থেকে এই ভিডিওটা দেখছেন। আর আজকের যে আমি মেলাটায় আসছি, এই মেলাটা আজকে এটা হচ্ছে একষট্টিতম বছর। তো যাই হোক, আমরা আসি প্রতিদিনই এরকম আসি। আর আপনাদের কোন কোন এলাকায় এরকম নীল পুজোর সময় এরকম ঝাঁপ হয় আর আপনারা কে কে দেখছেন কিন্তু অবশ্যই জানাবেন। আজকে কিন্তু অনেকটা ভিড়ের ভিতরে আমি কি করছি, খুব কষ্ট হয়ে গেছে আজকের ভিডিওটা করতে। তবুও কিন্তু আমার মনের মতন আজকের ভিডিওটা আমি বানাতে পারিনি, কারণ ভিতরে যেতে পারিনি, ব্যাকগ্রাউন্ডে যেতে পারিনি, সামনে যেতে পারিনি। তো <clears throat> যাই হোক, আমি পিছন থেকে দেখাচ্ছি, সব ভক্তদের দেখাবো। আর এখানে সন্ন্যাসরা নাচ করছে, দেখুন এখানে কিন্তু সামনে মহাদেব আছে, তারপরে এই আর একটা মহাদেব আছে, এখানে অনেকেই আছে। তো দেখুন আপনারা সবাই একটু কমেন্ট করুন সব থেকে কোন জায়গাটা আমার ভিডিওর কোন জায়গাটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে কর জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.